ভারত বাংলাদেশ নাম দুটোই যথেষ্ট। আর যখন সেটা ফাইনাল অনূর্ধ্ব-19 এশিয়া কাপ, তখন উত্তেজনার পারদ কোথায় গিয়ে ঠেকে। গতকাল ক্রিকেট ইতিহাসে এমন এক ফাইনাল দেখা গেল যেটা কেউ কল্পনাও করেনি। দুবাইয়ের মাঠে এশিয়ার শ্রেষ্ঠত্বের লড়াই, একদিকে শক্তিশালী ভারত অনূর্ধ্ব-19, অন্যদিকে আত্মবিশ্বাসের টইটম্বুর পাকিস্তান অনূর্ধ্ব-19। ট্রফি মাত্র একটাই, কিন্তু জিতবে কে? ভারত টসে জিতে পাকিস্তানকে আগে ব্যাটিংয়ে পাঠায়। সিদ্ধান্ত তখন স্বাভাবিক মনে হলেও এই টসই যে ম্যাচের ভাগ্য লিখে দেবে তা কেউই ভাবেনি। পাকিস্তান ব্যাট করতে নেমেই জানিয়ে দেয় আজ তারা থামবে না। ওপেনার সমীর মিনহাস যেন একাই ভারতীয় বোলিং আক্রমণের উপর ঝড় বয়ে দেন। একটার পর একটা বাউন্ডারি, চোখের পলকে ছয়, স্টেডিয়াম স্তব্ধ। ভারতীয় বোলাররা দিশেহারা হয়ে গেল। সমীর মিনহাস খেলেন অবিশ্বাস্য এক ইনিংস, 172 রান। অনূর্ধ্ব-19 এশিয়া কাপ ফাইনালের ইতিহাসে এমন ইনিংস খুব কমই দেখা গেছে। 50 ওভার শেষে পাকিস্তানের স্কোর বোর্ডে উঠে যায় বিশাল 347 রান। 348 রানের লক্ষ্যে ফাইনালে এই চাপ সামলানো কি সহজ? উত্তরটা আমরা খুব দ্রুতই পেয়ে যাই। ভারতের ইনিংস শুরু হতেই একের পর এক উইকেট পড়তে থাকে। টপ অর্ডার ভেঙে পড়ে, মিডল অর্ডার টিকতে পারে না। পাকিস্তানি বোলাররা যেন রক্তের গন্ধ পেয়ে যায়। লাইন, লেংথ, আগ্রাসন সবকিছু নিখুঁত। মাত্র 156 রানেই গুটিয়ে যায় ভারত। 26 ওভারও পূর্ণ করতে পারে না ইনিংস। শেষ পর্যন্ত পাকিস্তান অনূর্ধ্ব-19 দল ভারতকে হারায় বিশাল 191 রানে। এই জয় শুধু একটা ট্রফি নয়, এটা আধিপত্যের ঘোষণা। এই ম্যাচের একচ্ছত্র নায়ক সমীর মিনহাস ব্যাট হাতে একাই ম্যাচ শেষ করে দেন তিনি। ভবিষ্যতের পাকিস্তান ক্রিকেটের বড় নাম, এখন থেকেই ইঙ্গিত মিলছে। এক ফাইনালে এই ফাইনাল আমাদের তিনটা জিনিস শিখিয়ে দেয়। এক, বড় ম্যাচের চাপ সামলানোই আসল পরীক্ষা। দুই, একটি বড় ইনিংস পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। এবং তিন নম্বর, অনূর্ধ্ব-19 ক্রিকেটই ভবিষ্যতের আন্তর্জাতিক ক্রিকেটের আয়না। ভারত পাকিস্তান লড়াইয়ে গতকাল জয়ী হয়েছে পাকিস্তান, কিন্তু এই ফাইনাল প্রমাণ করে দিল আগামী দিনে এশিয়ান ক্রিকেটে আরও ভয়ঙ্কর হতে যাচ্ছে এই দুই দেশের তরুণরা। আপনার মতে এই পাকিস্তান দল কি ভবিষ্যতেও সিনিয়র পর্যায়েও এমন আধিপত্য দেখাতে পারবে? মতামত কমেন্টে জানান। সকলেই ভালো থাকুন।